ইনডোর প্লেগ্রাউন্ডগুলি দিন দিন খুবই জনপ্রিয় হয়ে উঠছে বিদেশের মতো। দেশের মাটিতে এগুলি একসময় ছিল না, তবে এখন ধারাবাহিকভাবে Bangladesh এর সব জায়গায় এগুলি শুরু হচ্ছে। ইনডোর প্লে গ্রাউন্ডগুলিতে আন্তর্জাতিক মানসম্পন্ন বিভিন্ন টয়েসগুলি থাকাতে বাচ্চারা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। এমনই একটি উন্নত মানের play ground উদ্বোধন হয়ে গেল চট্টগ্রামে। বিস্তারিত জানতে সাথে থাকুন ভিডিওর। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বাবুল্যান্ড যে ইনডোর প্লেগ্রাউন্ডটি চট্টগ্রামে উদ্বোধন করা হলো 25শে ডিসেম্বর, সেটির বিস্তারিত। এই প্লেগ্রাউন্ডটি উদ্বোধন হওয়ার পর তারা 25 থেকে 28 তারিখ পর্যন্ত ফ্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনাদের বাচ্চাদের সাথে একজন অভিভাবক সহ এই ইনডোর গ্রামে 1 ঘন্টার জন্য ফ্রি দেওয়া হয়েছে। এই ধারাবাহিকতায় আমরাও চলে গেলাম, যেটির অবস্থান হচ্ছে চট্টগ্রাম বহদ্দারহাটে Elysee sky park shopping mall, কাঁচা বাজারের সামনাসামনি যে বিল্ডিংটি রয়েছে, নতুন যে মার্কেট, এটির সপ্তম লিফটের সপ্তম। এখানে যেতে হলে আপনাকে অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। ফ্রি পাওয়ার জন্য অবশ্যই 28শে ডিসেম্বরের ভিতরে, যদি আপনারা 28শে ডিসেম্বরের ভিতরে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা অনলাইন থেকে অনলাইনে আবেদন করে আপনারা এখান থেকে ফ্রিতে একজন বাচ্চার সাথে একজন অভিভাবক যেতে পারবেন। তাছাড়া অন্য অন্য দিনে গেলে তাহলে আপনাদের যে প্রাইসটা রয়েছে তাদের রেগুলার প্রাইস সেটি অনুসরণ করতে হবে। এখানে কয়েকটি তাদের সিস্টেম রয়েছে, মান্থলি প্যাকেজ রয়েছে, ডেইলি এখানে গেলে কাউন্টার থেকে টিকিট নিয়ে যাওয়ার ওইটা রয়েছে বাচ্চাদের জন্য এবং অভিভাবক একসাথে যাওয়ার জন্য টিকিটের ব্যবস্থা রয়েছে। আমরা যেহেতু ফ্রিতে গিয়েছি, যেহেতু উদ্বোধন হয়েছে 25শে ডিসেম্বর, তো এই থেকে তারা 25, 26, 27, 28 4 দিন এখানে ফ্রিতে সবাইকে দিয়েছিল যারা অনলাইনে রেজিস্ট্রেশন করে গিয়েছিল তাদের জন্য। এখানে গ্রাউন্ডটি অনেক সুন্দর, বাচ্চারা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেছে এখানে গিয়ে, কারণ আসলে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো এবং বাচ্চাদের জন্য খুব সুন্দর। এটি একটি জেলখানা, বাচ্চাদের ডেমো জেলখানা, যেখানে বাচ্চারা কিন্তু খেলছে। আসলে বাচ্চারা এগুলো পছন্দ করে খুবই, কারণ তারা এগুলো ভিডিওতে দেখে সবসময়। এখন যারা এখানে গিয়েছে সরাসরি দেখেছে তারা কিন্তু অনেক বেশি উৎফুল্ল, যেহেতু এখন খোলার মাঠ অনেক কম, বাচ্চাদের এভাবে খেলাধুলার মাঠও অনেক কম, বিশেষ করে শহরের মধ্যে। তো এই প্লে গ্রাউন্ডগুলো যেহেতু অনেক সুন্দর এবং এখানে অনেক কালারফুল লাইটিং, সেজন্য বাচ্চারা সবাই পছন্দ করে এগুলি দেখতে। তো এটি ঠিকানা আমি আগেই বলে দিয়েছি, যেটি হচ্ছে চট্টগ্রামের স্কাই পার্কে, ইলিজি পার্কে, এর লিফটের 7 নাম্বার, 7 ফ্লোরে। তো এই যে একটি ক্রাম, এগুলি কিন্তু টাকা দিয়ে খেলতে হবে। যে টয়েসগুলো এখানে রয়েছে, খেলনাগুলো রয়েছে, এগুলো হচ্ছে টাকা দিয়ে। তাছাড়া অন্য অন্যগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ফ্রি। এগুলো হচ্ছে আপনার যে টিকিট নেবেন যে সেই টিকিটের সাথেই বাচ্চারা ফ্রিতে পাবে। এখানে অনেক কিছু আছে, আসলে বাচ্চাদের দেখার মতো অনেক কিছু আছে। একজন বাচ্চা আসলে খুশি উৎফুল্ল হওয়ার জন্য যথেষ্ট এখানে খেলাধুলা করার জন্য। তারা আসলে চায় এরকম খেলাধুলা করে নিজেদের একটু বিকাশ করার জন্য, তারা তাদের মনের যে শান্তি সেটা পূরণ করার জন্য। তো আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন ইলিজিয়া স্কাই পার্কে বাবুল্যান্ড থেকে। আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।